আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো মেহেরবান আল্লাহর নামে, যিনি নক্ষত্র সৃষ্টি করছে, যিনি অ্যাস্ট্রোনমি, সমস্ত মহাকাশে যিনি জ্ঞান দান করছে ইব্রাহিম আলাইহিস সালামকে। তো অবশ্যই আমরা আজকে আলোচনা করব আমাদের দেশের একজন আলেম, যিনি কিনা মিজানুর রহমান আজহারি, তিনি কলম এখন দেশের বাইরে চলে গেছেন। এখন কথা হচ্ছে উনি একজন প্রচারক, উনি এমনই একজন প্রচারক এবং এমন একটা ধর্মের যেটা সম্পূর্ণভাবে পৃথিবীর ভিতরে সেরা যে ধর্মটা, সেটা হচ্ছে ইসলাম ধর্ম। কিন্তু সেই ধর্মের লোক হয়ে সে এরকম একটা ইসলামিক কান্ট্রিতে থেকে সে কেন আমাদের থেকে বিদায় জানালো? ঠিক সেম আমরা এরকম একটা ঘটনা নিয়ে 1,24,000 পয়গম্বর পৃথিবীতে তারা কেন আসছিল এবং কেন গেল, এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখানে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরা আম্বিয়া অর্থাৎ হচ্ছে নবীগণ, মানে এই পৃথিবীতে যত নবী আসছে সব নবীর থেকে মর্যাদাতে ওনাকে উন্নত করা হয়েছে। এখন এটা অনেকে ভাবতে পারে যে এটা আবার কিভাবে সম্ভব, ওনাকে যে উন্নত করা হয়েছে। এই সম্পর্কে আসছে যে and we have not sent you Muhammad except as a mercy to the world, মানে এই সমগ্র পৃথিবী। অর্থাৎ এখন আমাদের নবীজিকে দেখেন তাহলে কি করলো, যে এই সমগ্র পৃথিবীকে ওনাকে কি করলো যে এই পৃথিবীর সমস্ত দায়িত্ব তোমার এবং সে যা ইচ্ছা তাই করতে পারবে। এখানে কি বলা হচ্ছে আরবিতে, আরবিতে বলা হচ্ছে ওমা আরসালনা ইল্লা রহমাতাল্লিল আলামিন, অর্থাৎ আলামিন আমরা এই নামটা সাধারণত জানি, এটা সম্পূর্ণ আরবের থেকে মানুষের, সাধারণ মানুষ থেকে দেওয়া একটা নাম, মানে বিশ্বস্ত। আর আল্লাহ তাআলা ওনাকে এই নামে ডাকতেছে যে একজন বিশ্বস্ত যিনি, তাকে তার কাছে সমস্ত পৃথিবীর চাবি তার হাতের মুঠোয় দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে পৃথিবীতে এর আগেও এই পৃথিবীতে যত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা আসছেন তাদেরকে হয়তো বা কোরআনে সবার কথা উল্লেখযোগ্য নেই, কিন্তু ওল্ড টেস্টামেন্টে তাদের অনেকের কথা আসছে, অনেকের কথা আসি নাই। কারণ কি? কারণ অনেকে জানতো না যে ওল্ড টেস্টামেন্ট আসলে আবার কি এবং তার ভিতরে কিভাবে এত নবী রাসূলের নাম আসলো এবং অনেকের কেন আসলো না, যেহেতু সেটা বিকৃত হয়েছে। তো এখন কথা হচ্ছে আমাদের ইসলাম ধর্ম কলাম সম্পূর্ণভাবে সত্য, এটা কলাম অল পৃথিবী জানে এবং কোরআন সম্পূর্ণভাবে রেফারেন্স দিচ্ছে এবং প্রত্যেকটা নবীগণ এই ব্যাপারে সাক্ষী দিচ্ছে। কারণ প্রত্যেকটা নবীকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করে বলতেছে যে হে নবী, আমি তোমাকে কি করে দিলাম, এই সমগ্র পৃথিবীর চাবিটা আমি তোমার কাছে দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে যে একটা মানুষ যখন মনে করেন আপনি কোনো একটা জায়গায় চাকরি নেবেন বা কোনো একটা কাজ করবেন, তখন কলাম আপনার ভিতরে একটা এ থাকবে যে আপনি হয়তো বা এই চাকরিটা নাও পেতে পারেন, আপনার ভিতরে এক ধরনের ইমোশনাল কাজটা হয়তো বা আপনার ভিতরে থাকতে পারে। তখন দেখা গেল ওইখানের বড় অফিসার আপনাকে ডেকে নিছে যে আপনাকে এই কাজের জন্য এই পোস্টে আপনাকেই দেওয়া হলো। আপনি ভাবতেছেন যে আরে বাবা, আমি তো এই পোস্টের জন্য যোগ্যতা ছিলামই না, তাহলে আমি কেন এইভাবে আসলাম? তো এটা এই উপযুক্তটা, এটা এই সম্পূর্ণ এটা করতেছে কি, এই সম্মানটা দিচ্ছে সম্পূর্ণ আল্লাহ। আল্লাহ এই সম্মানটা দিচ্ছে।
তো এই সম্মানটা আল্লাহ তাআলা বলছে যে আমি যাকে ইচ্ছা তাকে কি করি, ইজ্জত দান করি, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, যাকে ইচ্ছা তাকে কি করি, যে হচ্ছিল ক্ষমতা থেকে আবার অনিশ্চিত করে দিই। এই জন্য পৃথিবীতে অনেক আলেমরাও আসছে, আলেমদেরও কি আছে, শত্রু আছে, এবং প্রত্যেকটা নবী রাসূলদেরও শত্রু ছিল। যে সমস্ত নবী রাসূলকে তার জনপদ হত্যা করছে, আল্লাহ তাআলা বলছে তাদের বিচার হবে কঠিন, কঠিন থেকে কঠিনতর। কারণ পৃথিবীতে যারা সাধারণত এভাবে প্রচার করতে আসে তাদেরকে হত্যা করা হয়, এরকম আছে। যার কারণে সে কলম একটা ইমোশনালের ভিতরে ছিল। তো আল্লাহ তাআলা আবার আমাদেরকে বলতেছে যে অবশ্যই আমি সেই সমস্ত মানুষদেরকে রক্ষা করব। এখন কথা হচ্ছে যে বর্তমান এখন আমরা এমন একটা যুগে আছি যে এটাকে বলা হচ্ছিল দাজ্জালের যুগ। যেরকম মনে করেন বর্তমান বাংলাদেশে সাধারণত ভাষা হচ্ছে বাংলা, সাধারণত অনেকে আরবি বুঝবে না, উর্দু বুঝবে না, অনেকে ইংলিশ বুঝবে না। এখন কথা হচ্ছে যে যেহেতু আল্লাহ তাআলা আমাদের কাছে একটা ঐশী বাণী প্রেরণ করছে, এখান থেকে আমরা বুঝতে পারি যে সমগ্র মানব জাতির জন্য শুধুমাত্র কোরআনটাকে অ্যাকসেপ্ট করে এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাকসেপ্ট এমনভাবে করছে যে আল্লাহ তাআলা ওনাকে এই সমস্ত জাহান সম্পর্কে বলতেছে কি যে সেন্ড, মানে সেন্ড করছে কিসের জন্য, এই সমস্ত জাহানের জন্য, যে এক স্থান থেকে এক স্থান সব কিছু তাকে কি করে দিচ্ছে, সেন্ড মানে রিপ্লে করে দিচ্ছে যে দেখো মোহাম্মদ, তোমাকে আমি এগুলো সব ভার দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। ম্যারেজ মানে আজকে যে বিয়ে শাদী আমরা যে ম্যারেজ করি, সাধারণত ম্যারেজটা এখান থেকে উঠে আসে যে আজকে বিবাহিত লাইফটা, ম্যারেজ যখন হয় সেই নারীটা আপনার জন্য বৈধ হয়ে যায়। ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত স্ত্রীরা ছিলেন ওনাদেরকে বলা হয়েছে সম্পূর্ণভাবে অনন্যা, অর্থাৎ তাদের সম্পর্কে আমরা কোনো রকম বিন্দুমাত্র কোনো কথা কখনো বলা যাবে না। জাস্ট ওনার সম্পর্কে মনে করেন যে এরকম কিছু কার্যকলাপের কারণে মানুষের কাছে একটা বুঝে পারিনি। যেরকম যদি মনে করেন আপনি কোনো একটা জায়গায় হঠাৎ করে 4-5 জন আছেন, সেখানে আপনার একটা জামাতের সাথে নামাজ পড়ানোর প্রয়োজন, তখন আপনি কি করতেছেন, দেখা গেলো সেইখানের কিছু ছেলেপেলে আছে যারা কিনা ইংলিশই কথা বলে, কিছু ছেলেপেলে আছে আরবিতে কথা বলে, কিছু ছেলেপেলে উর্দুতে, কিছু ছেলেপেলে বাংলায়। এখন আপনাকে দেখা গেল তারই ভিতর থেকে এই পাঁচজনের ভিতর থেকে আপনাকে সিলেকশন করলো। এখন আপনি অনেক যুক্তি তর্ক বিভিন্ন কিছু দেখাচ্ছেন, কি দেখাচ্ছেন, আমি তো নামাজ পড়াতে পারবো না, আমার অনেক পাপ আছে, আমার অনেক অপরাধ আছে, আমি এরকম সমস্যার ভিতরে আছি, এরকম নানান কথা বলবেন। তখন কি হবে, সেই ব্যক্তিটা গেলাম নামাজ পড়াতে পারবে না। তখন এবার যে তাকে দায়িত্ব দিচ্ছে সে এসে বলবে যে এবার আরেকজনকে যে ইংলিশে কথা বলে তার কাছে দিয়ে দেবে। সে তো তখন ইংলিশের উপরে বলবে যে ইংলিশের উপরে কথা বলা শুরু করে দেবে, যে তখন কলাম আপনি ভাববেন যে এ তো দেখি খ্রিস্টানের মতো কথা বলে, এ তো খ্রিস্টান হয়ে গেছে। কিন্তু দেখেন এরকম যদি হয়, পৃথিবীতে, তাহলে মানুষ কখনো কি করতে পারবে না। মানুষের এই আর্থিক বুদ্ধিটা ছিল না। কিন্তু এই আমরা যাকে নিয়ে কথা বলতেছি যে আমাদের দেশের এত বড় একটা আলেম, সে দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে পড়াশোনা করে আসেও কেন এরকম সমস্যায় পড়লো? দেখেন, এখন আপনি যদি উলুবনের ভিতরে যদি আপনি আপনার বীজ বপন করেন, তাহলে কী হবে জানেন? আপনি ভাবতেও পারবেন না যে আপনার একটা এখান থেকে কোনো শস্য বীজ কোনোভাবে উঠে আসতে পারে। তার মানে আমরা কি দেখলাম যে উলুবনের ভিতরে যদি আমরা বীজ বপন করি, তা আমাদের দেশে হচ্ছে বাঙালিদের মনে করেন যেখানে অনেক বাঙালি অনেক সম্পর্কে ইংলিশ সম্পর্কে জানে না, যেখানে আরবি সম্পর্কে জানে না, যেখানে উর্দু সম্পর্কে জানে না, সেখানে দেখা গেল আপনি আল্লাহর অনেক ভালো ভালো কথা বললেন। এখন তারা বললাম আপনি ইংলিশই বললেন বা যেভাবেই বললেন না কেন, তখন সে এই কথাটা বললাম অ্যাকসেপ্ট করবে না। তো এই কথাটা যখন তারা অ্যাকসেপ্ট করবে না, সে আপনার বিপরীতটা ভেবে বসে থাকবে, কারণ আপনার সম্পর্কে ডিটেলস কখনো নাও জানতে পারে। তো দেখেন, উনি কলাম একজন আলেম, প্রত্যেকটা আলেমকে এবং আল্লাহ তাআলা বলছে যে প্রত্যেকটা নবীকে যে আমি তোমার পরে আবার যে নবী পাঠাবো, তুমি কি সেই নবীর সম্পর্কে কোনো রকম সমালোচনা করবা? তখন সেই নবীগুলো বলছে না, আমরা কখনো করব না। মানে কোনো নবী কোনো নবীর থেকে সমালোচনা করিনি, কিন্তু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিজেই এই ডিরেকশন দিয়ে দিয়েছে যে উনাকে সেন্ড করছে পুরো মানব জাতি কেন, এই পুরো পৃথিবী যখন শুরুও না হয়েছে তখন থেকেই উনাকে এই পৃথিবীর দায়িত্ব ওনার প্রতি দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এটা লিখে রাখছে। কোথায় লিখে রাখছে? লাহ মাহফুজে লিখে রাখছে। আর সেই লাহ মাহফুজ থেকে কলমের সাহায্যে আল্লাহ তাআলা কী করছে, মানুষকে শিক্ষা দিচ্ছে, ইকরা ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করলো। তাহলে আমরা দেখলাম যে এই পড়ার মাধ্যমে আজকে আমাদের পুস্তকে কোরআনের ভিতরে আজকে ফুটে আসছে যে সূরা আম্বিয়ার ভিতরে অর্থাৎ নবীগণদের ভিতরে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলতেছে যে আমরা এরকম একজন নবী আমরা আমাদের লাইফে আমরা পারছি। তার মানে আমরা একজন আইডলকে, কঠিন একটা আইডলকে পাইছি, তার মানে যে আইডল এই পৃথিবী পুরো মানব জাতির জন্য, এবং তিনি আমাদেরকে কি জান্নাতে নিতেই পারবে। তার মানে দেখেন আমরা কতটা বিশুদ্ধভাবে এমন একজন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মানব জাতির জীবনে আসছে। অর্থাৎ আমরা এখন থেকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোত্তকভাবে ভক্তি সহকারে ভালোবাসবো এবং তার প্রতি বিশ্বাস তো রাখবো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কথা বলার আগে আমরা অনেকভাবে আমাদের চিন্তা চেতনা অনেকভাবে আনবো যে আমরা তার সম্পর্কে, তার ফ্যামিলি সম্পর্কে যেন কখনো কোনোভাবে বিন্দু প্রকার আবোল তাবোল কথা না বলি, অর্থাৎ এখান থেকে আমরা বিরত থাকবো। অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।